একটি বিষয় আমাদের সামনে এমন মাথা চাড়া দিয়ে উঠেছে, যেই বিষয়টা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, আমরা চাইলেও সেটা বন্ধ করতে পারছি না। সেটা হচ্ছে গিয়ে অমুসলিম কর্তৃক মুসলিমদের নির্যাতন। নাউজুবিল্লাহ বলেন। তাদের অমুসলিমদের একটা সংস্থা রয়েছে ইসকন, নাম শুনেছেন আপনারা? সারা Bangladesh সহকার পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তাদের কার্যক্রম রয়েছে। এই তো গেল কয়েকদিন আগে, গত সপ্তাহেই আমাদের গাজীপুরের টঙ্গী টিএনটি মসজিদের যে সম্মানিত খতিব রয়েছে, টিএনটির কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি মাহবুবুর রহমান সাহেব, তিনাকে হঠাৎ করে উঠিয়ে নিয়ে গেছে। একেবারে পঞ্চগড় সীমান্তে তাকে অচেতন অবস্থায় মাঠের মধ্যে, জঙ্গলের মধ্যে পাওয়া গেছে। ইতিপূর্বে জানা যায় ইসকন সদস্য কর্তৃক তাকে বারবার চিঠি দেওয়া হয়েছে যে আপনি আমাদের বিরুদ্ধে কিছু বললেন না। তিনি সতর্ক করেছেন মানুষকে, তারপর তিনি জুমায় বলেছেন, এরপর তিনি সেখান থেকে গায়েব হয়ে গেলেন। গত কয়েকদিন আগে তাকে পাওয়া গেছে অচেতন অবস্থায়, এখনো মেডিকেল তিনি ভর্তি রয়েছেন। আমাদের সমাজে মুসলিম নামধারী ইসকনের সদস্য এমন অনেক আছে। আমরা যদি সচেতন থাকি, ইসকন সদস্য কর্তৃক মুসলমানরা, খতিবরা, ইমামরা কখনো আক্রান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইসকনের কার্যক্রম এ Bangladesh এর জমিনে বন্ধ করতে হবে, আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ওই যে নারীকে ধর্ষণ করা হলো কোনাবাড়িতে গাজীপুরে, সে ছিল ইসকনের একজন সদস্য জয় কুমার। ওই জয় কুমার সহকারে যারা এতে সম্পৃক্ত রয়েছে সবার ফাঁসি আমরা দাবি করছি এবং সারা Bangladesh এর জমিন থেকে ইসকনের সমস্ত কার্যক্রমকে বন্ধ করতে হবে। আমরা রাজি আছি না নাই? কে কে রাজি আছে দু হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর। সুতরাং ইসকনের কার্যক্রম Bangladesh এ হতে পারে না। অমুসলিমদের কার্যক্রমের মাধ্যমে মুসলমান আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে, ইমামদের উপর আক্রমণ হচ্ছে, খতিবদের উপর আক্রমণ হচ্ছে। আমরা মুসলমান হয়ে পড়ে থাকি, আমাদের গায়েও লাগে না। কথা বলেন ঠিক কিনা? আজকে গায়ে লাগাচ্ছেন না, কালকে আপনার মেয়েটাকে ধরে নিয়ে যাবে, তখন আপনার কেমন লাগবে? ধীরে ধীরে শিকড় গাড়ছে এদের, শিকড় যখন আরো মজবুত হয়ে যাবে, সমাজে আপনার মেয়ে একা চলাফেরা করতে পারবে না, আপনি একা একা চলাফেরা করতে পারবেন না। সুতরাং আমাদের সকলের দায়িত্ব হচ্ছে এদের কার্যক্রমের উপর হুঁশিয়ার হয়ে সরকারের কাছে আমরা আবেদন জানাবো যাতে করে অনতিবিলম্বে তাদের কার্যক্রমকে এই বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা রাজি আছি না নাই? আল্লাহ যেন কবুল করেন। আর জোরে বলছি, আল্লাহ যেন কবুল করেন। সর্বোপরি কথা একটা, আমরা যদি মসজিদ ভিত্তিক আমাদের কার্যক্রমগুলো সব কিছু পরিচালনা করতে পারি, তাহলে আমাদের সমাজে শান্তি নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন।